নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ আনন্দের খবর রয়েছে, 336 দিন সব কিছু ফ্রি থাকবে, রিচার্জ লাগবে না, একদম বিজয়া দশমীর বাম্পার অফার। দুর্গাপূজা কেটেছে এবং বিজয়া দশমী উপলক্ষে কিন্তু দারুণ একটা অফার চলে এসেছে। 336 দিন সব কিছু ফ্রি থাকবে, কোনো রকম রিচার্জ করতে হবে না। সেই বিষয়ে আমরা আলোচনা করব, কারা এই রিচার্জটি পাবে, 336 দিন কারা সম্পূর্ণ বিনামূল্যে সিম ব্যবহার করতে পারবে, ইন্টারনেট সমেত কলিং সব কিছু, সেটা জানবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ আপডেটটা বলা হয়েছে যে বিজয়া দশমী উপলক্ষে বাম্পার অফার, 336 দিন রিচার্জ ফ্রি, VI এয়ারটেলের মাথায় হাত। অর্থাৎ জিওর তরফ থেকে এই গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়ে আসা হয়েছে। তো কি বলা হয়েছে দেখুন, যে উৎসবের মরশুমে বিজয়া দশমীর দিনে রিলায়েন্স জিওর বাম্পার jio recharge plan চালু হলো, যেখানে জিওর নতুন recharge plan Jio 336 days plan mobile ব্যবহারকারীদের ঘন ঘন রিচার্জের ঝামেলা থেকে মুক্তি দেয় এবং ভারতের শীর্ষস্থানীয় টেলিকম কোম্পানি জিওর 50 কোটিরও বেশি গ্রাহক এই নতুন অফারের কিন্তু সুযোগ এবং সুবিধাগুলি পাবেন। তো পুজোর আনন্দে এই রিচার্জ প্ল্যানগুলি এয়ারটেল এবং ভিআইয়ের যে সবথেকে বেশি লাভজনক। তো এই প্রতিবেদনে জিও প্রিপেড প্ল্যানের বিস্তারিত সুবিধা, মূল্য এবং আবেদন পদ্ধতি আলোচনা করা হয়েছে। এটি গ্রাহকদের বাজেট বান্ধব এবং সংযোগের নতুন একটা দ্বার উন্মোচন করেছে। অর্থাৎ কীভাবে আপনি রিচার্জটা করবেন সেই বিষয়ে আমরা এবার ডিটেলসে দেখব। দেখুন, বলা হচ্ছে যে জিওর দীর্ঘমেয়াদী রিচার্জ প্ল্যানগুলি 28 দিন থেকে শুরু করে 336 দিন পর্যন্ত রয়েছে। যারা প্রতি মাসে রিচার্জ করতে চান না তাদের জন্য এই রিচার্জ প্ল্যানটি গুরুত্বপূর্ণ। আর পুজোর সময় এই প্ল্যানগুলিতে বিশেষ ছাড় ঘোষণা করল সংশ্লিষ্ট টেলিকম কোম্পানি। কি ঘোষণা করা হয়েছে না, জিওর 1648 টাকার প্ল্যান 336 দিনের জন্য সীমাহীন ভয়েস কলিং প্রদান করে। এতে প্রতিদিন 100টি SMS free, যা ব্যবহারকারীদের যোগাযোগ সহজ করে এবং যদিও ডেটা সুবিধা নেই তবুও জিও টিভি এবং জিও ক্লাউড স্টোরেজ ফ্রিতে পাওয়া যায়। আর এই Jio 336 days recharge plan পুজোর সময়ে দীর্ঘ ভ্রমণকারীদের জন্য একটা আদর্শ এবং এটি এয়ারটেল এবং ভিআইয়ের অনুরূপ প্ল্যানের চেয়ে সাশ্রয়ী। গ্রাহকরা এই প্ল্যান কিনে এক বছরের সংযোগ নিশ্চিত করতে পারেন, এর ফলে রিচার্জের ঝক্কি কিন্তু কমে যাবে। এছাড়াও 895 টাকা জিওর ফোনে যে এক্সক্লুসিভ প্ল্যান রয়েছে সেখানে জিও ব্যবহারকারীদের জন্য 895 টাকার প্ল্যান 336 দিনের সীমাহীন কলিং অফার করবে এবং 28 দিনে 50টি SMS এবং 2 GB data এই প্ল্যানের একটা অংশ। আর স্মার্টফোন ইউজাররা এটি কিনতে পারবেন না, কারণ এটি জিও ফোনের জন্য দেওয়া হয়েছে। জিও ফোন রিচার্জ প্ল্যান 2025-এর যে গ্রামীণ গ্রাহকদের জন্য এটা উপযোগী এবং এখানে পুরো মেয়াদ 24 জিবি ডাটা পাওয়া যায়, সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। পাশাপাশি জিওর যে অন্যান্য দীর্ঘমেয়াদী প্ল্যানগুলো সেখানে হচ্ছে জিওর 1899 টাকায় 336 দিনের জন্য সীমাহীন কলিং, 100 টাকা করে SMS এবং 24 জিবি ডাটা যোগ করা হচ্ছে। সাধারণত স্মার্টফোন ইউজারদের জন্য এটা উপযুক্ত একটা, যাদের ইন্টারনেট খুব একটা প্রয়োজন হয় না, শুধুমাত্র কলিং, তাদের জন্য কিন্তু এটা ভালো একটা প্ল্যান। আর এই জিও অ্যানুয়াল রিচার্জ প্ল্যান পুজোর ছুটিতে ভিডিও স্ট্রিমিংয়ে সাহায্য করে এবং কোম্পানি ছাড়াও এছাড়াও কিন্তু 365 দিনের যে 3999 টাকার প্ল্যান সেটাও কিন্তু চালু রেখেছে, যেখানে 2.5 জিবি করে ইন্টারনেট আপনারা পাবেন এবং জিওর অ্যাপগুলো আপনারা চালাতে পারবেন। তো জিওর 336 দিনের যে প্ল্যান, সেই প্ল্যানে কিন্তু এয়ারটেলের অনুরূপ অফারের চেয়ে কম খরচে বেশি ভ্যালিডিটি আপনারা পাবেন এবং ভিআইয়ের প্ল্যানে প্রায় অতিরিক্ত বা লুকানো চার্জ থাকে, কিন্তু জিওতে কোনো রকম লুকানো চার্জ কিন্তু এখানে নেই। অর্থাৎ এই যে 336 দিন আপনারা ব্যবহার করতে পারবেন সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। তো এই রিচার্জ কীভাবে করবেন, আপনি মাই জিও অ্যাপ থেকে এই রিচার্জটা করতে পারবেন এবং জিও রিচার্জের যে অনলাইন প্রসেস রয়েছে মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি এটা করতে পারবেন বা রিটেলার দোকানে থেকেও আপনারা এই রিচার্জগুলি করতে পারবেন। তো 336 দিনের যে জিও রিচার্জ প্ল্যান সেটা কিন্তু পুজোর উৎসবে গ্রাহকদের জন্য একটা বাড়তি সাশ্রয় দিচ্ছে এবং সমৃদ্ধি বয়ে আনছে। রিলায়েন্স জিও গ্রাহকরা যারা দীর্ঘমেয়াদী রিচার্জ করতে চান তারা কিন্তু এই পুজোর প্ল্যানে কিন্তু এটা রিচার্জ করতে পারেন। এখানে কিন্তু আপনি 336 দিনের জন্য প্ল্যানগুলো পেয়ে যাচ্ছেন। তো এই সম্পর্কে আপনাদের কোনো যদি কমেন্ট থাকে সেটা অবশ্যই জানিয়ে দেবেন। পাশাপাশি ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।